কালো টাকার স্বর্গরাজ্য মালদার চারটি বিধানসভাকে চিহ্নিত করল নির্বাচন কমিশন। নির্বাচন চলাকালীন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের চারটি বিধানসভা কেন্দ্রে তদারকি চালাবে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর জেলা প্রশাসনিক ভবনে সাংবাদিক বৈঠক করেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের চারটি বিধানসভাকে লক্ষ্য করে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রশাসনের একটি সূত্র থেকে জানা গিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের এরাজ্যের এমন নির্দেশিকা নজিরবিহীন। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর এবং ফারাক্কা এই চারটি বিধানসভা কেন্দ্রে কালো টাকা অপচয়ের ক্ষেত্রে তদারকি চালাবে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। এই এজেন্সিগুলির মধ্যে আয়কর অন্তর্ভুক্ত পদস্থ কর্তা থেকে শুরু করে ইডি আধিকারিকেরাও তদারকি চালাবে এ রাজ্যে।
আমি আপনাকে আলাদা করে তথ্য দিয়ে দেবো। একটা জিনিস বলে দিই, আমাদের মালদা জেলায় টোটাল যে দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি, তার মধ্যে যে মালদা দক্ষিণ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি আছে, তার চারটে অ্যাসেম্বলি সেগমেন্ট এক্সপেন্ডিচার সেন্সিটিভ আছে। এই চারটে অ্যাসেম্বলি সেগমেন্ট হলো একটা ইংলিশ বাজার, সুজাপুর, মোথাবাড়ি এবং ফারাক্কা। তার মানে এগুলো পাস্ট হিস্ট্রি অফ ড্রাগস বলুন বা এফআইসিএন বলুন, তারপরে বেস করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটাকে নোটিফাই করেছে অ্যাজ এক্সপেন্ডিচার সেন্সিটিভ কনস্টিটুয়েন্সি। তো তার জন্য এক্সট্রা কোয়ান্টাম অফ আমাদের যে এফএসটিস হলো বা এসএসটিস হলো, স্ট্যাটিক সার্ভেলেন্স টিমস হলো, তো এগুলো যে আছে ওখানে মোতায়েন থাকছে, যাতে ওরা কোনো ধরনের কোনো যদি ইলিগাল অ্যাক্টিভিটিস হয় সেটাকে তারা টেক কেয়ার করে।